সড়ক আছে, সেই সড়ক থেকে আপনারা চারদিকের সড়ক আপনাদেরকে একটু দেখাই, তারপরে একটা বিষয় বলবো। দেখেন, প্রত্যেকটা সড়ক পানিতে প্লাবিত এবং প্রত্যেকটা বাসা বাড়িতে পানি ঢুকে পড়েছে। এখন একটা বিষয়, কুরবানি দেওয়ার জায়গা নেই। উপশহরবাসী কোথায় কুরবানির পশু জবাই করবে সেই জায়গা নেই। প্রত্যেকটা বাসার নিচের অংশ, নিচের ফ্লোর পানিতে প্লাবিত। এই অবস্থায় কোরবানির পশু যেখানে রাখা হয়েছে সেই জায়গাগুলোতেও পানি ঢুকে পড়েছে, যে কারণে পশুগুলো কোথায় সরিয়ে নেওয়া হবে, অনেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করছেন, আবার অনেকে পারছেন না, পানির মধ্যেই পশুগুলো দাঁড় করিয়ে রাখা হয়েছে। এই মানবেতর পরিস্থিতি চলছে উপশহরবাসীর। গত রাত থেকে প্রবল বৃষ্টির কারণে এই নগরে জলাবদ্ধতা দেখা দিয়েছে এবং এই জলাবদ্ধতার অবস্থা অতীতের যে কোনো সময়ের চাইতে সবচেয়ে বেশি। আমি যে সড়ক দিয়ে হাঁটছি এটি হচ্ছে উপশহর বি ব্লক। উপশহর বি ব্লকের এই সড়কে সাধারণত পানি উঠে না। এই বছর এই সড়কটি অনেক উঁচু করা হয়েছে, কিন্তু এই উঁচু করা সত্ত্বেও সড়কটি পানিতে নিমজ্জিত। দেখুন, প্রত্যেকটা বাসা বাড়িতে পানি ঢুকে পড়েছে। এই পরিস্থিতিতে মুসল্লিরা নামাজে যেতে পারেননি সময় মতো, যে কারণে সকাল 7:30টার ঈদের জামাত নেওয়া হয়েছে সকাল 9টা এবং একটি জামাতকে দুই ভাগে বিভক্ত করে প্রথম জামাত শেষ হয়েছে, একটু পরে আবার দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হবে। মুসল্লিরা এই ময়লা পানি, হাঁটু সমান কোমর সমান পানি মাড়িয়ে ঈদের জামাতে অংশ নিয়েছেন এবং যারা এখনও ঈদের নামাজ পড়েননি তারা এখন মসজিদের দিকে রওনা হয়েছেন। কিন্তু নামাজ শেষে যে পশু কুরবানি দিবেন সেই পশু কুরবানি দেওয়ার জায়গা নেই। এই অবস্থা চলছে। সাধারণত অন্যান্য বছর ঈদের নামাজের সময় নামাজ শেষ হওয়ার পরে এই সড়কগুলোতে পশু কোরবানি দেওয়া হয় এবং চারদিকে দেখা যায় যে শুধু জবাই করা চলছে, কিন্তু আজকে এখন পর্যন্ত কোথাও পশু কোরবানি দেওয়া হয়নি। সবাই অপেক্ষা করছেন, যদি বৃষ্টি থামে তাহলে পানি নেমে গেলে তারা পশু কোরবানি দিবেন, সেই অপেক্ষায় আছেন। আবার অনেকে পশু রাখার জায়গা পর্যন্ত নেই, যে কারণে অন্যত্র সরিয়ে রেখেছেন। তো এই হচ্ছে উপশহরবাসীর অবস্থা। ধন্যবাদ। আমি পরবর্তী জানিয়ে দেওয়ার চেষ্টা করব একটু পরে।